নমস্কার। সবার বাড়িতে তো ছোট ছোট ছেলে মেয়ে থাকে, তাদের জন্য হয় সকালবেলা না হলে সন্ধ্যাবেলায় কিছু না কিছু টিফিন তৈরি করতেই হবে। তার জন্যই আজকে আমি এই রেসিপিটি তৈরি করছি। খুবই অল্প উপকরণ দিয়ে আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটি তৈরি করার জন্য মাত্র একটা ডিম হলেই যথেষ্ট। এখানে কিন্তু অনেকগুলো ডিমের কোনো প্রয়োজন নেই। একটা ডিম আমি ভেঙে নিলাম, তার মধ্যে একটু লবণ আর একটু ধনেপাতা কুচিয়ে দিলাম। এবার এগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ ডিমটা না মিশে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ডিমটা মেশাতে হবে। দেখুন ডিমটা মেশানো হয়ে গেছে। এইভাবে আমি আটা রুটি তৈরি করে নিয়েছি। এবার এই রুটির ঠিক মাঝখানে ডিমের গোলাটা তিন থেকে চার চামচ দিয়ে দেবেন। একদম অল্প ডিমের গোলা দিয়ে কিন্তু খুব সুন্দর এই রেসিপিটি। এখানে তো তিনটে টিফিন তৈরি করতেই পারবেন। দেখুন আমি এখানে একটা তৈরি করে নিয়েছি, আরও যা ডিম রয়েছে আমি এটা দিয়ে আরও দুটো এইভাবে টিফিন তৈরি করে নেব। এবার ভাঁজ করে নিয়ে ভালো করে মুখটাকে সিল করে দিলাম যাতে ডিমটা না বেরিয়ে আসে। এবার দুপাশ দিয়ে আরেকটু এইভাবে ভাঁজ করে দিলাম। ভাঁজ করার পরে এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে এর মুখগুলোকে ভালো করে বন্ধ করে দিতে হবে। আর একটু সুন্দর ডিজাইনও হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেল। আর অল্প সময়ের মধ্যে কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে মুখগুলো বন্ধ করে দেওয়া হলো। আর এটা আমি একটু হাতে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এইভাবে আমি এই টিফিনটা ছেড়ে দিলাম তেলের মধ্যে। একটা দিক ভালো করে ভাজা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে উল্টে দিলাম। আর এইটা এমন ফুলে যাবে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, একদম ফুলকো ফুলকো লুচি ফুচকার মতন কিন্তু এটা একদম ফুলে যাবে। কেউ দেখে বিশ্বাসই করতে পারবে না যে এর মধ্যে ডিম রয়েছে আর এত অল্প উপকরণে এত সুন্দর একটা টিফিন রেডি হয়ে যাবে। কত সুন্দরভাবে দুটো দিক বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এটা বেশ মুচমুচেও হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। আমি মেয়েকে এটা তৈরি করে দিয়েছি, মেয়ে তো খেয়ে বলছে মা খেতে খুবই টেস্টি হয়েছে। দেখুন এইভাবে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার তেল থেকে এটা তুলে নিতে হবে, তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এইভাবে একটা নামিয়ে নিলাম, আর একটা আমি ভেজে নিয়েছি। দেখুন এটাও কত সুন্দর ফুলে উঠেছে, একদম ফুলকো ফুলকো লুচির মতন। ঠিক এইভাবে আমি টিফিনটা রেডি করে নিয়েছি। দুটোই আমি মেয়ের জন্য ভেজেছি। দেখুন টমেটো সস দিয়ে এটা পরিবেশন করে দিলাম, আর এটা কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা আজকের এই সন্ধেবেলার টিফিনের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। পরে দেখা হবে। Thank you.